নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। মিগুয়েল ফেরেরা এবং ইভানের পর East Bengal-এ কিন্তু তৃতীয় বিদেশিও প্রায় নিশ্চিত বললেই বলা চলে। তিনি আর কেউই নন, আপনারা সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে সব জায়গায় নাম শুনেছেন, প্যালেস্টাইন জাতীয় দলের প্রাক্তন ডিফেন্সিভ মিডফিল্ডার বা ডিফেন্ডারও বলা চলে, সেই মোহাম্মদ রশিদকে কিন্তু এবার প্রায় নিশ্চিত করে ফেললো East Bengal. বেশ কিছুদিন ধরে কথাবার্তা চলছিল এবং যেটা বোঝাই যাচ্ছিল East Bengal দিয়ামান্তাকোসকে নিয়ে এখনও বিষয়টা সিদ্ধান্তটা হোল্ডে রাখলেও বাকি বিদেশিদের ছেড়ে দিয়ে পুরো নতুন বিদেশি সেট আপ নিয়ে তারা এগোতে চাইছে এবং সেক্ষেত্রে যে যে পজিশনগুলো কোচ বলে দিয়েছিলেন সেই সেই পজিশনের ফুটবলারদেরকে প্রায় নিশ্চিত করার পথে East Bengal এগিয়ে চলছিল এবং সেই রকমই একজন ফুটবলার হলেন এই মোহাম্মদ রশিদ। প্যালেস্টাইন জাতীয় দলের হয়ে উনপঞ্চাশটা ম্যাচ খেলেছেন এবং সেখানে দুটো তার গোলও আছে এবং এখন মূলত ইন্দোনেশিয়ান লিগে খেলছেন। এ মরশুমেও ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেললেও সেন্টার ব্যাক পজিশনেও তিনি খেলতে পারেন। তবে ডিফেন্সিভ মিডফিল্ডার হলেও গোল করাতেও তার একটা সহজাত দক্ষতা আছে। এ মরশুমেও যেমন তার ছটা গোল আছে, একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হয়ে ওই ওই মানের একটা লিগে ছটা গোলও কিন্তু খুব একটা খারাপ রেকর্ড নয়। এবং আগামী রোববারও তার একটা ওই পার্সিভিয়ার একটা ম্যাচ আছে, সেখানেও সম্ভবত তিনি মাঠে নামবেন। এই মে মাস পর্যন্ত তার চুক্তি আছে এবং এই ফুটবলারকে সম্ভবত দু বছরের চুক্তিতে নিশ্চিত করতে চলেছে East Bengal, যদিও এখনও ভিসা সংক্রান্ত কাগজপত্র বাকি আছে। এবং সেই এই ফুটবলার East Bengal-এর তৃতীয় বিদেশি হতে চলেছেন। আবারও যেমনটা বললাম যে একমাত্র ডিয়ামান্টাকোসকে ছাড়া বাকি সব বিদেশিদেরই ছেড়ে দেবে East Bengal, এটা এক প্রকার নিশ্চিত। আমি তালাল আর হিজাজির বিষয়টা যাচ্ছি না, যারা শেষ পর্যন্ত ছজন রেজিস্টার্ড বিদেশি ছিল তাদের কথা এতে বলছি। শুধুমাত্র ডিয়ামান্টাকোসের বিষয়টা এখনও কিছুটা ডাইসি, ভাবনা চিন্তা চলছে শেষ পর্যন্ত তাকে অফলোড করা হয় কিনা। শোনা গেছিলো উড়িষ্যার একটা তার প্রতি ইন্টারেস্ট আছে এবং বাইরের বিভিন্ন ক্লাবেরও তার প্রতি ইন্টারেস্ট আছে। এবার তাকে ছেড়ে দিয়ে আরও তিনজন বিদেশি ওই অ্যাটাকিং পজিশানে তিনজনের দিকে নজর ছিল, তার মধ্যে একজন আপনারা গুস্তাভোর নামও শুনেছেন, এছাড়াও আরও কয়েকজনের নামও মোরাতার নামও শোনা গেছিলো। কয়েকজন বেশ কয়েকটা প্রোফাইল দেখা হচ্ছে, এখনও নিশ্চিত করা হয়নি। তবে এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে ইতিমধ্যে নিশ্চিত করে ফেলেছে। এছাড়া ভারতীয়দের মধ্যে যেটা শোনা যাচ্ছে, East Bengal সম্ভবত নিশু কুমারকে, যেমনটা আমরা আগেও বলেছিলাম, নিশু কুমারকে ছেড়ে দিতে পারে। তবে কাল থেকে আরেকটা জোর গুঞ্জন দেখা দিয়েছে, হয়তো লালচুংনুঙ্গার সাথে একটা সোয়াপ ডিল হতে পারে হরমিপম রবিবার। যদিও এখনও এই বিষয়টা নিয়ে এখনই ভাবনা চিন্তা করতে নারাজ East Bengal ম্যানেজমেন্ট বলেই শোনা যাচ্ছে, কারণ আর এই ডিফেন্সে সেন্টার ব্যাক পজিশনে তারা আর অন্য কোনো অপশান পায় কি না হরমিপমকে ছাড়া, সেই বিষয়গুলো ভাবনা চিন্তা করা হচ্ছে। আপনারা জানেন মেহতাবকেও তারা অফার করেছে, যদি এখনও নিশ্চিত নয় কোথাওই মেহতাব। তবে সেই সব দিক বিচার বিবেচনা করেই তারপর ওই সোয়াপ ডিলটার দিকে ভাবা হবে। তবে মহা East Bengal-এর কাছে এই একটা সোয়াপ ডিলের অফারও কিন্তু আছে। এছাড়া রাইট ব্যাক পজিশনে কিন্তু মোহামেডানেরই প্রাক্তন ফুটবলার জুইডিকারও নাকি একটা নজর আছে, যদিও আমাদের কাছে সে বিষয়ে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম জুইডিকার তরফেও, সেখান থেকেও আমরা কিন্তু সেরকম কোনো নিশ্চয়তা পাইনি যে জুইডিকাকে পুরোপুরি অফার করেছে বলে East Bengal. হয়তো ইন্টারেস্ট থাকতে পারে, প্রাথমিক কথা হতে পারে, বাট এখনও পর্যন্ত অফার কিন্তু জুইডিকাকে কোনোভাবেই করা হয়নি, এটা আমরা নিশ্চিত হয়ে বলতে পারি। যেমনটা এখনই বলতে পারি যে হরমিপম রুইবা বা এই লালচুংনুঙ্গার যে সোয়াপ ডিল, সেই বিষয়ে কোনো রকম কথা হয়েছে, শুধুমাত্র একটা অফারই, শুধুমাত্র একটা জাস্ট প্রাথমিক একটা কথা অফার এসেছিলো। তো দেখার বিষয় এরপর কি হয়। তবে তৃতীয় বিদেশি যে প্রায় নিশ্চিত East Bengal এ, সেটা বলাই চলে। আপনারা এই খবরটাকে কীভাবে দেখছেন, East Bengal এর তৃতীয় বিদেশিটাকে কীভাবে দেখছেন, সব কিছু আপনারা মন্তব্য করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।